নাচো নাচো নাচো।
হ্যাঁ, নাল্লি পিস ভাই, খাবি তো?
একদম।
এক ড্রাইভার আমাকে ছেড়ে দিল, আরেক ড্রাইভার আমাকে নিতে এসেছে।
ভাইকে ড্রাইভার বললে লজ্জা পায় না, ছোট লোক।
ভাই তোর মন ভুটান মামাকে দেখে কি মনে হচ্ছে এখন?
আমার আমার জেনুইনলি মনে হচ্ছে ভুটে কোনো ইচ্ছা নেই, জোর জবরদস্তি দাঁড়িয়ে আছে।
একদমই।
হ্যাঁ,
কাউকে পছন্দ করবি তো? মামার বিয়ে বলে কথা।
আহ অ্যাকচুয়ালি আমার তো গার্লফ্রেন্ড আছে, তোমার গার্লফ্রেন্ড নেই শুনলাম, তো তুমি পছন্দ করো।
ছোট লোক।
বুঝতে পারছি না ও বিয়ে বাড়িতে করছেটা কি।
হ্যাঁ, তোর বিয়ে বাড়ির কাজটা কি? পড়াশোনা নেই তোর? হ্যাঁ
অ্যাটলিস্ট বাসন টাসন গুলো মাজ, টেবিল টেবিল গুলো পরিষ্কার কর।
ফার্স্টে এরকম পকেটে হাত থাকবে, তারপরে এরকম মাথাটা এরকম তুলবে, মাথাটা তোলার পর সানগ্লাসটা পড়বে আর দাদা তখন ঘুরবে, ঠিক আছে?
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপাল কেন খালি থাকবে না?
ফান ফ্যাক্ট কি জানো, রিয়া তোমার থেকে বয়সে অনেক ছোট।
কেন? Okay, so hello everyone, good afternoon. এখন এই মুহূর্তে বাজে প্রায় বারোটা। আছি আমি রবীন্দ্র সদন মানে নন্দনে। আমি এখন যাচ্ছি হচ্ছে হাওড়াতে। আরে বাপরে, এটা যদিও চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, তো সেই কারণে আরে বাবারে কথাই বলা যাচ্ছে না। তো যাই হোক, তো এখন আজকে হচ্ছে স্পেশাল ডে, আমার এক মামার বিয়ে। ওকে, তো সেটা হচ্ছে হাওড়াতে। তো এই মুহূর্তে আমি রবীন্দ্র সদনে নামলাম, তো এখান থেকে গাড়ি বুক করেছি, তোজো আমাকে লোকেশন পাঠিয়ে দিয়েছে, তো সবাই ওখানে উপস্থিত হয়ে গেছে।
তো গাড়ি আস্তে আস্তে আমি তোমাদের একটু নন্দনটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এত সুন্দর ফিল্ম ফেস্টিভ্যালে সাজিয়েছে চিলড্রেনদের জন্যে। যদিও আমি বড়দের ফিল্ম ফেস্টিভ্যালটায় আসি, যেটা কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, ছোটদের জন্য এত সুন্দর করে সাজিয়েছে যে দেখে সত্যি খুব সুন্দরই লাগছে।
ওকে, তো আমার গাড়ি চলে এসেছে এইট ওয়ান এইট এইট। কোন জায়গায় যাবে? ওই তো কদমতলার ওখানে, কদমতলার আগেই নামবো, হাওড়া কদমতলা।
Finally চলে এসেছি হাওড়া। কোথায় এটা?
এটা হচ্ছে এইচআইটি কোয়ার্টার।
তো আমি উবার থেকে নামলাম, নেমে তোজো আমাকে আবার এখান থেকে পিক করতে আসলো। এক ড্রাইভার আমাকে ছেড়ে দিল, আর এক ড্রাইভার আমাকে নিতে এসেছে।
ভাইকে ড্রাইভার বলতে লজ্জা পায় না, ছোট লোক। ওদিকে গায়ে হলুদ আমি আটকে রেখেছি এতক্ষণ ধরে।
বলছি যে পাঞ্জাবি পরবি না?
পাঞ্জাবি ছেড়ে ফেললাম গো, এত গরম লাগছে। তুমি চেঞ্জ করো না, পাঞ্জাবি পরো না।
করে নেবো করে নেবো, চলো আগে দিকে ওখানে পৌঁছোই। কি কোথায়? আগে তোজো দাদা, ওকে ওকে আগে আমাকে না বিয়েটা না রন্দা না।
আমার অ্যালার্জি আছে একদম।
এই দাঁড়া দাঁড়িয়ে আছে, সেই বুঝে দিবি, হালকা করে দে। এই আগে বরকে দিতে হয় তো, তারপর তো হ্যাঁ না এরকম ব্যাপারে। স্কুলে যা তুই, স্কুলে পড়ে না এখনো? আমি না, আমি কলেজে পড়ি তো, আমার বয়স বাইশ এখন সবে। ভাই এবার আমরা একটু ঢুকে মাখাই। বাহ আলাদাই ব্যাপার স্যাপার। এই সর এখান থেকে। হ্যাঁ ওর বিয়েটা আগে দরকার, আগে ওর বিয়েটা দরকার।
আমার আমার জ্বালা জ্বালা করে। আমি আমি তোমার শুট শুট করে দিচ্ছি।
না না
তোমার বয়স বাবা, আরে আলাদাই হচ্ছে ওদিকে।
সিরিয়াসলি ভাই সবচেয়ে মজার জিনিস এইটাই যে যখন আমরা ছেলেরা পরে এন্ট্রি নেবো, আগে মেয়েদের কমপ্লিট হয়ে যাক। ভাই তোর মন ভুটান মামাকে দেখে কি মনে হচ্ছে এখন?
আমার আমার জেনুইনলি মনে হচ্ছে ভোরে আমার কোনো ইচ্ছা নেই, জোর জবরদস্তি দাঁড়িয়ে আছে।
একদমই দেখো মুখটা জোর করে হাসছে, জোর করে হাসছে।
ফার্স্টে এরকম পকেটে হাত থাকবে, তারপরে এরকম মাথাটা এরকম তুলবে, মাথাটা তোলার পর সানগ্লাসটা পড়বে আর দাদা তখন ঘুরবে, ঠিক আছে?
হ্যাঁ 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 বোন কই? বোনকে ডাক, ভিডিওটা করুক। এদিকে ভিডিওটা কর তাড়াতাড়ি আয়। বলো এক্সাইটমেন্ট কতটা?
মুখ দেখে তো মনে হচ্ছে জিরো।
হ্যাঁ সুন্দর লাগছে। বলো বলো বলো, তুমি আলাদাই ফর্মে আছে ভুটান মামা এখন।
তুঙ্গে তুঙ্গে। Ready, one two three start.
একটা সুন্দর শুভ কাজ আমরা শুরু করতে চলেছি, মানে আমি আজ আমরা দুই ভাই ভুটান মামাকে নিয়ে গায়ে হলুদ পর্ব। যদি আমরা শেষেই আসলাম, কারণ আগে মেয়েদের পুরো ব্যাপারটা হয়ে যাক তারপর আমি ঘেমে গেছি পুরো, একটুখানি দাঁড়ালাম দু মিনিট।
হ্যাঁ এক্স্যাক্টলি, গরম পড়ে গেল।
যাই হোক, এখানে হচ্ছে রান্না বান্না, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া, সবাই আছে। গুল্লু এখনো আসেনি, গুল্লু এসে পৌঁছাবে কাজের জন্য, On the way.
হ্যাঁ, on the way.
আর বাকিরা সবাই এখানে বসে পড়েছে। তো যে বল, বিয়ে বাড়িতে যে যাবি, কাউকে পছন্দ করবি তো?
হ্যাঁ,
মামার বিয়ে বলে কথা।
আহ অ্যাকচুয়ালি আমার তো গার্লফ্রেন্ড আছে, তোমার গার্লফ্রেন্ড নেই শুনলাম, তো তুমি পছন্দ করো।
ছোট লোক। বলছি যে কি পরবি বিকেলে?
একটা ব্ল্যাক পাঞ্জাবি পরবো, একদম শাহরুখ খান স্টাইলে চুমকি চুমকি দেওয়া, আর একটা গলায় গলায় একটা পাশমিনা, ব্যাস I am ready.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে বন্য কি সাহেলি।
একদম একদম।
পাঞ্জাবি পরবো ধুতি পরবো কিনা সেটাই হচ্ছে ব্যাপার। ধুতি পরলে কেমন লাগে?
হ্যাঁ পরো পরো, ধুতি পরলে তো দারুণ লাগবে, চুলটা বাঁধা একদম।
চুলটা খুলেও রাখতে পারি, যদি ধুতি পরতে পাঞ্জাবির সাথে চুলটা খুলেও রাখতে পারি।
হ্যাঁ সেটাও রাখতে পারো একদম।
দেখা যাক, let's see. তোর বন্ধু এসছে,
ও হাই ভাই, হয়তো তোমারই তো দাদা।
বাচ্চা মেয়ে স্কুলে পড়ো কেন শাড়ি পরে এসছে, আমি এটাই বুঝতে পারছি না।
আমার তো ওকে মানে বুঝতে পারছি না ও বিয়ে বাড়িতে করছেটা কি।
হ্যাঁ, তোর বিয়ে বাড়ির কাজটা কি? পড়াশোনা নেই তোর?
না, ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
অ্যাটলিস্ট বাসন টাসন গুলো মাজ, টেবিল টেবিল গুলো পরিষ্কার কর।
আরে তোদের থেকে ইন্সপিরেশন নিয়েছি পড়াশোনা ছেড়ে দেওয়ার।
পড়াশোনা নয় তো, পড়াশোনা মানুষ কখন ছাড়ে?
হ্যাঁ
তো পড়াশোনা ছাড়লে তো কাজ করতে হয়। যা টেবিলটা পর যা।
হ্যাঁ, যাকে টেবিলটা পর।
হ্যাঁ, আমরা কি কাজ করছি মানে?
আমরা ব্লগ বানাচ্ছি বলতে কি কাজ করছো?
আমি তো তোমাদের মানে কি বলবো, ক্যারেক্টার ব্লগে।
তো আমরা এখন খেতে বসেছি।
ভুটান তোমার ছবি দেখাচ্ছিল আগে দিন, পুরো হানি সিং এর লুকটা একদম মিলিয়নিয়ারের পুরো সেম।
কে কে? হ্যাঁ হ্যাঁ, একদম মিলেনিয়ার, মিলেনিয়ার লুকটা তো একদম।
পারবো না মামা, মামা মনের
হ্যাঁ,
ভাতটা দেখো
খাতায় লিখে রাখো।
এখানে আমরা খেতে বসে পড়েছি দুপুরবেলার লাঞ্চ।
নন্দা, তুমি তো ভাত নেবে।
নিয়ে নেবো তোর থেকে, তখন নিয়ে নেবো, আগে খেতে তো থাক।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ভাত দিয়ে দিয়েছে।
বাস বেচারা তোর যে অনেকক্ষণ আগে ডাল ভাত খেয়ে, ডাল ভাত খেয়েছিস
আমি না ডাল ভাত নেবো এখন।
তো? ডাল তো দিল তো, নিলি না ডাল?
অ্যাকচুয়ালি খাওয়া হয়ে গেছে ডাল আধা ঘন্টা আগে।
আর দিচ্ছে না তোজোর অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, বাট দিচ্ছে না। জীবনে আসল কষ্ট তো এখানেই। ভালো হয়েছে ডালটা, ভালো হয়েছে, ডালটা ভালো।
ভালো হয়েছে না সবজি ফবজি আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেও শান্তি, তাই না?
হ্যাঁ
দেখেও শান্তি পাচ্ছি আমরা সবাই, টুম্পা মাসিও শান্তি পাচ্ছে, মন থেকে খুব খুশি হয়েছে না? হ্যাঁ, এই তো মাছের ঝোল নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, কি মাছের ঝোল দে। কি রে মাছের ঝোল দিয়ে যা, মাছ দিয়েছে ঝোল দিয়ে যা। বুঝ বুঝে বুঝতে পারছে না।
সেটাই তো বলছি, মানে টিকলি মাসুম প্লাস তোর গুবলি দুজন একসাথে খাবে।
দাঁড়া, তুমি তখন গল্প করছিলে তো,
ডালটা কত কত হাটা ডাল দিতে হয় বলতো?
ছশো আড়াই হাতে ডাল দিতে হয়।
বাতা কাঁপছে কিন্তু। আরে এদিকে ডাল দে, এদিকে তো ডাল। আরে তো আগে
একটা পোজ দিয়ে দাও, একটা পোজ দিয়ে দাও।
এই আমি কে? আমি তো দাদা তো, ওই যে ডগি ডগি। যাই হোক, তো এই মুহূর্তে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি ফাইনালি, because আজকে আমার একটা অন্য কাজ ছিল, সেই কাজটা কি বৃত্তান্ত সেটা পুরোটাই তোমরা ভ্লগে দেখতে পারবে। ইয়েস, আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল এবং ইস্টবেঙ্গল ক্লাব অফিসিয়াল থেকে আমাকে ইনভাইট করেছিল, সেই ম্যাচটার আলাদা একটা ভ্লগ আসছে, তোমরা অবশ্যই দেখে নাও। অ্যান্ড এই মুহূর্তে আমি সরস্বতী পুজোর সাজে চলে এসেছি বিয়ে বাড়িতে, কারণ আমার কাছে কোনো ড্রেস ছিল না, কারণ আমি আলাদা করে ক্যারি করতে পারিনি, কারণ মাঠে জামা কাপড় নিয়ে যাওয়া বারণ। তাই আমি এইটা তোজোর কাছে দিয়ে দিয়েছিলাম, তোজো আমার জন্য ক্যারি করে এসেছে। এই মুহূর্তে আমি বিয়ে বাড়িতে আছি এবং সব কিছু মিলিয়ে জাস্ট দুর্দান্ত। তো এটা হচ্ছে বিয়ে বাড়ির এন্ট্রান্স। আমি জানি না আমার মুখে এক্স্যাক্ট কতটা আলো আছে, তবে আমি এখানে প্রাচ্যবাণী হাই স্কুলে, গার্লস হাই স্কুলে পরীক্ষা দিতে এসেছিলাম উচ্চ মাধ্যমিকে, তো এই কারণে আমি এই জায়গাটা চিনি। তো এখানে হচ্ছে রিয়া ওয়েডস অর্ণব, মানে ভুটান মামার সাথে বিয়ে হচ্ছে রিয়ার। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন ওদের ওখানে যাবো। চলো দেখা হচ্ছে, চলো এদিকে।
ফান ফ্যাক্ট কি জানো, রিয়া তোমার ফান ফ্যাক্ট কি জানো, রিয়া তোমার থেকে বয়সে অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো কি করা যাবে, মামি হতে হবে, মামি বলতে হবে, কিছু করার নেই। চলো এখন দেখি যে বিয়ে বাড়িতে বেশ, বিয়ে বাড়িতে এখনো লোকজন আসছে আর কি, আসবে রাত্রে ডিনার করতে। তাড়াতাড়ি কি ছিল রে?
স্যারের chicken pakora, veg pakora, coffee.
আছে আমার জন্য কিছু আছে।
এই তো আমি আমি রেখে দিয়েছি।
যাই হোক যাই হোক, তো ওখানে অলরেডি ওরা ফটোশুট করছে, সবার সাথে ফাটিয়ে মজা করবো। চলো let's go.
একদম।
Sorry for sorry for late আসার জন্য, আমার এক কাজ ছিল।
লেট এসো তুমি আবার আসছো লেটে লেটে।
না না, এসব তোদের জন্য। বলো তুমি কিছু।
কিন্তু আমি তোমাদের মতো মানে কোনো ব্লগার নই।
না না, ব্লগার হতে হবে না, এমনি বলো যে
কেমন লাগছে?
দারুণ।
একটা ভালো জিনিস এখনো ওয়েট মানে এখনো বাকি আছে, সেটা হচ্ছে সিঁদুর দান। সেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং জিনিস। সেটার পর আর কি ফাইনালি মামি হয়ে যাবে।
কংগ্রাচুলেশনস।
তো আমরা এখন ডিনারে বসে গেলাম।
ফ্ল্যাশ মেরে দিচ্ছি। না, ফ্ল্যাশ লাগবে না। হুম,
এইটা গরম আছে, ঠিক আছে।
হ্যাঁ, নাল্লি পিস ভাই, খাবি তো?
একদম।
এখানে সবাইদিরা খাচ্ছে, বোনকে ডাকতো।
ওই ওই
কিরে কিরে লেফটি, তোকে রাখছি। রাত্রি বারোটার পর বাচ্চা মেয়েরা খায় না।
লেফটি প্লাস প্লাস চশমিশ।
হ্যাঁ ঠিক।
পুরো বউকে সকালবেলা ওকে সকালবেলা এই বাচ্চাগুলো আন্টিগুলো দেখেছে বলে ওর খুব মন খারাপ।
হুম,
তুমি এসেছো কেন বিয়ে বাড়িতে?
কেন?
একটার পর বিয়ে বাড়িতে আসা বারণ।
আমি একটাই তো আসিনি, আমি বারোটায় বিয়ে বাড়িতে এসেছি, পৌনে বারোটায়।
এই তাকাবি না, তাকাবি না। হ্যাঁ বাবা দারুণ। হ্যাঁ টান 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 টান, টেনে দে, টেনে দে, টেনে দে। চাপা দিয়ে দাও।